সুদের টাকা দিয়া ওই খেদমতের কারণে এগুলো কবুল হবে না। আর হালাল টাকার একটা টাকা যদি ইসলামের রাস্তা দান করতে পারে রে, আমার নবীজি বলেন, তোমরা ঘোড়ার বাচ্চা যেরকম পালতে পালতে বড় করো, তোমার একটা খাজুর আর একটা টাকা রে আমার আল্লাহ নিজ দায়িত্বে পালতে পালতে পাহাড় পরিমাণ বড় করে, কাল কিয়ামতের ময়দানে এই পাহাড় সামনে দাঁড়াইয়া যাবে, তোমার গায়ে জাহান্নামের আগুন আসতে দেওয়া হবে না। ঠিক কি না? আপনি পাঁচ লাখ টাকা সুদে ইনকাম করে বিশ হাজার টাকা মসজিদ দিয়া কি মারহাবা, আরে বাবা তোর মারহাবা, ফিসা মার তোর মারহাবার কপাল, ফিসা মার তোর মারহাবার কপাল। আপনি পাঁচ লাখ টাকা ঘুষ খাইয়া পঞ্চাশ হাজার টাকা মসজিদে, এরম না টাকা তোর দরকার নাই বেটা। যে লোকে পাঁচ টাকা রুজি করে এক টাকা মসজিদে দেয়, ওই লোকের পঞ্চাশ হাজারের চাইতে এক টাকার মূল্য কোটি কোটি গুণ বেশি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আবার নিজে নামাজ পড়ে না, আরেকজন লোক তুই নামাজ পড়স না, তুই নামাজ পড়স, আসলে তো নিজেই পড়ে না, এরকম আছে কিনা বলেন? নিজে সুদ খায়, আরেকজন কিন্তু সুদ খোর তার কাছে যাইস না, যাইস না, যাইস না, আছে কিনা বলেন? মসজিদের মধ্যে মদখোর আইলে, গাঞ্জা খোর আইলে কে হিতারে হিংসা করে, হিতে গাঞ্জা খায়, হিতে মদ খায়, তার গায়ে বইতো না, হেতে একটা পাপি, মদখোর গাঞ্জা খোর। কিন্তু সুদখোররা দেখি প্রথম কাতারে বসে। ওই কথা কন ঠিক কিনা? মনে রাখবেন, মদ খাওয়ার থেকে সুদ খাওয়ার পাপ বড়, মদের থেকে সুদের পাপ বড়। বেলে হুজুর কেমনে? যদি আমার নবীজি বলছেন মদ খাওয়া সমস্ত পাপের বড় পাপ, কেন? মদ খাইলে দেমাগ ভালো থাকে না, বিবেক ভালো থাকে না। মদকে আরবিতে বলে খমর, খামরুন মানে মদ। খমর কেন বলা হয়? খমর অর্থ মদ, খমর অর্থ ওন্না। মহিলারা যে ওন্না গায়ে দেয়, মহিলাদের ওন্নাকে আরবিতে খমর বলে, আবার মদকে আরবিতে খমর বলে। এখন ব্যাখ্যাকারীরা বলছেন এই দুইটাকে আরবিতে খমর বলা হয় কেন? মহিলাদের ওন্না শরীর ডাকে, মদ মানুষের বিবেক ডাকে। এই মদ এই জন্য আরবিতে খমর বলে, ঢেকে দেওয়া, বিবেক ঢেকে দেওয়া, ঢাকিয়া ফেলা। ভাইজান রে, মদখোর যদি মসজিদে আসে আমরা হিংসা করে তার জায়গা দেই না, কিন্তু সুদখোর মসজিদে আইলে তারা প্রথম কাতারে জায়গা দেয়। মনে রাখবেন, আপনি মদ খাইছেন আপনি পাপী, আপনার ছেলে কিন্তু পাপী না। আপনি মদ খাইছেন আপনি পাপী, আপনার মেয়ে কিন্তু পাপী না। আপনি মদ খাইছেন আপনি পাপী, আপনার পরিবারে অন্যরা তার পাপের ভাগ খাবে না। তবে উচিত আপনাকে হেদায়েত করা। কিন্তু আপনি সুদ খাইয়া ঘরে মাছ কিনে আনছেন, ঘরে যত লোকে মাছ খাইছে সবাই পাপী।
সুদ খাইয়া সাইল কিনে আনছেন সুদের টাকা দিয়া, আপনার যত আত্মীয় স্বজনের সুদের টাকা খাইছে সবাই পাপী। সুদ বড় ভাইরাস রে বাজান। মদখোর মসজিদে এলে হিংসা করে, সুদখোর রে সামনের কাতারে দেয়। কথা কন ঠিক কিনা? সুদ বড় পাপ, সুদ বড় পাপ। যেই ব্যক্তি সুদ খায়, নবীজি বলছেন, নবীর হাদিস অনুযায়ী বলছি, খুব খেয়াল করবেন, লা সালাতা লাহু ওয়ালা সাওমা লাহু ওয়ালা যাকাতা লাহু ওয়ালা হাজ্জা লাহু ওয়ালা বিররা লাহু ওয়ালা খিদমাতা লাহু ওয়ালা সাদাকাতা লাহু। যেই ব্যক্তি সুদ খায়, লা সাওমা লাহু, তার নামাজ, তার রোজা হয় না, লা সালাতা লাহু, তার নামাজ হয় না, লা হাজ্জা লাহু, তার হজ হয় না, লা যাকাতা লাহু, তার যাকাত হয় না, লা সাদকাতা লাহু, তার সদকা হয় না, লা খিদমাতা লাহু। ইসলামের জন্য যত খেদমত করুক না কেন, সুদের টাকা দিয়া ওই খেদমতের কারণে এগুলো কবুল হবে না। আর হালাল টাকার একটা টাকা যদি ইসলামের রাস্তা দান করতে পারে রে, আমার নবীজি বলেন, তোমরা ঘোড়ার বাচ্চা যেরকম পালতে পালতে বড় করো, তোমার একটা খাজুর আর একটা টাকা রে আমার আল্লাহ নিজ দায়িত্বে পালতে পালতে পাহাড় পরিমাণ বড় করে, কালকে কিয়ামতের ময়দানে এই পাহাড় সামনে দাঁড়াইয়া যাবে, তোমার গায়ে জাহান্নামের আগুন আসতে দেওয়া হবে না। ঠিক কি না? আপনি পাঁচ লাখ টাকা সুদে ইনকাম করে বিশ হাজার টাকা মসজিদ দিয়া কি মারহাবা, আরে বাবা তোর মারহাবা, ফিসা মার তোর মারহাবার কপাল, ফিসা মার তোর মারহাবার কপাল। আপনি পাঁচ লাখ টাকা ঘুষ খাইয়া পঞ্চাশ হাজার টাকা মসজিদে, এরম না টাকা তোর দরকার নাই বেটা। যেই লোকে পাঁচ টাকা রুজি করে এক টাকা মসজিদে দেয়, ওই লোকের পঞ্চাশ হাজারের চাইতে এক টাকার মূল্য কোটি কোটি গুণ বেশি। আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে বেশি সম্মানিত যার কাছে আল্লাহর ভয় যত বেশি আছে। যেই বেড়ায় পাঁচ টাকা হালাল পথে রুজি করে এক টাকা মসজিদ দিছে, সে সম্মানিত ননি? টাকাটা কম কিন্তু এটা হালাল। আর যেই ব্যক্তি পাঁচ লাখ সুদ খাইয়া এক লাখ মসজিদে টাকা বেশি মারাবা পাইতে পারে, কিন্তু আসলে জায়গা মতো যাবে কথা কন ঠিক কিনা? খবরদার, খবরদার, আর যাই করেন বাজান, সুদ খাইয়েন না। আমার নবী বলছেন, সুদ খাওয়ার অনেক রকমের পাপ আছে, এর মধ্যে ছোট পাপ হইল নিজের জন্ম দেওয়া মায়ের সাথে এক টাকা সুদের কারণে কমপক্ষে তিরিশ বার জেনা করা।
তিরিশ বার জেনা করা, কেমনে এটা পারেন? এটা কেমনে পারেন? আপনাদের এই গ্রামে মনে নাই না, এটা তো মোহাম্মদপুর, ভালো গ্রাম, এখানে কি সুদ খানে থাকবে? এক লোকে বলছিল, মাইয়া দেখতে গেছে, নাইরি দেখতে গেছে, গ্রামের মা বোনরা ভালো, মা বোনরা শোনেনি। আজকে বাড়িতে গেলে জিজ্ঞেস যে আজকে ওয়াজটা কুদ্দুর হইছে কসেন দেখি, যদি কইতে পারে তো বুঝবেন মা বোনরা শুনছে, কইতে না পারলে কইবেন কে টিভি চালায় বই রইছে, ধনুস না তো। কথা ঠিক কিনা? হ্যাঁ জোরে ঠিক কিনা? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন শোনেন, মোল্লা বাইর মাইয়া কোন ভাই? এ ফরাজিবার মাইয়ারা ভালো করে শোনো। মোল্লা বাইর মাইয়া দেখতে গেছে, বিয়া শাদী হইব, বর পক্ষ মেয়ে দেখতে গেছে। তো বর মেয়ে দেখছে, তো মোল্লা বাইর মাইয়া এখন জিগাইতেছে সূরা কেরাত কিছু পারো কিনা তুমি, চাই আমগরে একটু আয়াত টায়াত শোনাও, তেলাওয়াত করে আমরা শুনি, নামাজ তো পড়ান লাগবো বউ, কি কন? সূরা কেরাত বলো। মাইয়া চুপ করে বসি রয়েছে। তো মাইয়ার ছোট চাচা আছিল খুব চালাক, কারে ভাই বেয়াই আপনাকে মনে হয় বিবেক বুদ্ধি কমে গেছে। কয় কি, কয় মোল্লা বাড়ির মাইয়ারা আবার জিগান লাগেনি। কোন বাড়ির মাইয়া? হাতে মোল্লা বাড়ির মাইয়া। যাক বিয়া শাদী হইছে, এখন জামাই কয় নামাজ পড়ো, হেতে মোটা নামাজ পারে না। কত চাচাই গেছে এই গপ করছে, মোল্লা বাড়ির মাইয়া আবার জিগান লাগে, তুই তো কিছু পারছ না। আসলে আমরা নামের মোল্লা, কামের মোল্লা। এক জায়গায় কালেকশন করতে গেছিলাম মাহফিলের হাতে, একটু পরে খেয়াল কয় হাজি অমুক, হাজি অমুক, ছোট পোলা গাইছে, কয় হাজি কে আইকে এটা হাজি, এত হজ করছে, কয় না কি হাজি, কয় হাজি বাইর হাজি। ওর কি রে কয় রে, মক্কা মদিনার হাজি না হাজি বাইর হাজি। চিন্তা করছেন কিভাবে টাউটারি করে। কোন বাড়ি এলা নামের লগে লাগাইছে হাজি, হাজি বাইর হাজি। আমগো দেশে আছে না কিছু হাজি বাইর হাজি আছে কিনা? আছে। এই জন্য ভাইজান মোল্লা বাড়ির মাইয়া গরো জিগান লাগবো, যুগ এখন যুগ এখন চায়, কারণ মোল্লা বাড়ির মাইয়ারা অশিক্ষিত থাকতে পারে। আবার মোল্লা বাড়ি ছাড়া একটা মূর্খের মানুষের ঘরে ওই লোকের কেয়ারটেকের কারণে, কেয়ারের কারণে ওই লোকটার একটা সন্তান দেখা গেছে উচ্চ শিক্ষিত হইয়া গেছে, এরকম আছে না? খবরের মধ্যে দেখছি ঢাকা শহরে রিক্সার ড্রাইভারের দুইটা ছেলে বিসিএস ক্যাডার হয়েছে। এই এই বেড়ায় কত কষ্ট করছে আর কতটুকু যত্নবান সন্তানের প্রতি হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে রিক্সা ড্রাইভারের পোলারা। এখন পোলারা এসে বাবার সাথে ছবি দিলে মানুষের জানা কে আমার বাবা। তা আরেকজনে কয় আপনার কি শরম লাগে না, আপনারা বিসিএস ক্যাডারের অফিসার, বাবা রিক্সার ড্রাইভার, আপনারা শরম লাগে না? বলে আমি গর্ববোধ করি, আমি রিক্সার ড্রাইভারের ছেলে, বিসিএস ক্যাডার।
এটা আমার কাছে আনন্দ লাগে। বলেন, গাড়ি ঘোড়া চালাইয়া রুজি করা কি এটা অন্যায় নাকি? হালাল পথের রুজি যদি টয়লেট পরিষ্কার করে, হালাল পথের রুজি, সেটাও সম্মান আছে। কিন্তু সুদ খাইয়া খাসির গোস্ত চাইলেও হিসাব আরে তোর কোয়াল হবে না, কিসের সম্মান তোমার? ভাই কথা বলেন ঠিক কিনা বলে? কারো ব্যবসা মনে ক্ষতি হইতে আছে, ব্যবসা খুব একটা লস ধরবো ব্যবসাটা। ধরো আপনার ব্যবসা ক্ষতি হইলে আমার কি, আমি তো আইছি আপনার ক্ষতি করার লাগে। এবার বলেন সত্য কথা, আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন ইন্নাহু লামিনাস সাদিকিন, ইউসুফ ছিল সত্যবাদী। সুবহানাল্লাহ। হাজার বিপদের মধ্যে পড়েও ইউসুফ নবী আল্লাহর ভয় অন্তর থেকে সরায়। যদি আপনাকে কোন যুবককে একটা ঘরে একা একই দিয়া একটা রাত্রির জন্য একটা যুবতী মেয়েকে ঘরে দেয় আপনার আপনার কাছে, যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করে থাকতে পারেন, তার দিকে নজর না দিয়া, বুঝতে হবে আপনিই হবেন আল্লাহর ওলি। আপনি কি হবেন? কিন্তু আমরা তো উল্টা। একজন হুজুরের ছবি, এই মজিব হুজুরের ছবি যদি ফেসবুকে ছাড়ে, সারাদিনে পাঁচটা লাইক পড়ে না, এতে ইমাম সাহেব। আর একটা মাইয়ার ছবি যদি ফেসবুকে ছাড়ে, দশ মিনিটের মধ্যে সারা দুনিয়ার থেকে এত লাইক কমেন্টস, ও মনের সব কথা এই ছবিরে কইয়া লায়। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে ইমান আকীদা নষ্ট করার জন্য বড় একখান যন্ত্র এইখান, বড় একটা যন্ত্র। ইমানও শেষ, আমলও শেষ। এখন আবার দেখি এই মোবাইল টিপতে টিপতে জুতা তোলে জুতাও টিপে। কিরে জুতা কিনলে গিয়া কই গেমস খেলতে খেলতে এরম নেশা হয়েছে, এই তো জুতার মধ্যেও গেমস দেয়। নাজুবিল্লাহ কন, এটা কি গেমস? কি গেমস? ফ্রি ফায়ার নি? ফ্রি বেলে ফায়ার, ফ্রি ফায়ার মোবাইলে খবরদার বাজান, অনুরোধ করি ছোট বাচ্চাদেরকে এগুলো দিবেন না। নিজের জীবন শেষ। এই মোবাইল এক সময় না দিলে এরা আত্মহত্যাও করে অনেক জায়গায়। এটা নেশা, এটা একটা কি দিবেন না, সমাজ ধ্বংস করবেন না। সরকার আইন করতেছে, দেখবেন কিছুদিনের মধ্যে পাবেন হয়তো। বিশ বছরের বিশ বাইশ বছরের নিচে মোবাইল ধরলেই মামলা হইব। এই একটা এই একটা আইন হইতেছে, সদ্য পাবেন এটা, এবং দরকারও। এটা কি? এটা কি? আরো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে আপনারা মোবাইল ছিল না, চলেন না নি? সিডি একটা দুই মাস পরে আইছে বিদেশের তেন ফুতের সিডি।
এরপর মা বাবা সিডি ভাইয়া যাক, পুত্রের একটা সিডি পাইছি দুই মাস পরে, তিন মাস পরে। আপনি আবার সিডির উত্তর দিয়েছেন, পোলা আবার দুই মাস পরে পাইছে। আর এখন এই মোবাইল মুহূর্তের মধ্যে খোঁজ খবর পাওয়া যায়, কিন্তু টেনশন কমে না। এখন মোবাইল আসি মানুষের টেনশন বাড়ি গেছে। এখান থেকে কুমিল্লা যাবে, হোলা নামার কথা পাঁচটায়, সোয়া পাঁচটা বাজি গেছে। এখন মা চিন্তা করে, বাস হ্যাঁ হ্যাঁ কি রে এবো খবর দিল না, হ্যাঁ হ্যাঁ পনেরো মিনিট সহ্য হয় না। কিন্তু আগের যুগের বন্ধুরা দুই মাস তিন মাসও সহ্য করছে, ঠিক কিনা? এই মোবাইল ফোন বড় একখান যন্ত্র। আল্লাহ তুমি আমাদেরকে এই যন্ত্রের অসভ্য ছবি সিনেমা থেকে হেফাজত করো। হোলাগুনে কয় না তো আমি, সবাই কন আমিন।